হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের নিয়ে এসেছি বাংলাদেশের ইতিহাসের অন্যতম পুরাতন ও রহস্যময় স্থান মহাস্থানগড়। পাহাড় ঘেরা, সবুজে ঘেরা এই প্রাচীন দুর্গ শহর আজও বহন করছে হাজার বছরের ইতিহাস। চলুন দেখে আসি এক পলকে। মহাস্থানগড় অবস্থিত বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায়। এটি ছিল প্রাচীন Pundravardhana রাজ্যের রাজধানী। খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে মৌর্য বংশের শাসনামলেও এই নগরীর নাম পাওয়া যায়। এটি বাংলাদেশের সবচেয়ে প্রাচীন নগর সভ্যতার নিদর্শন। প্রায় 2000 বছরের পুরাতন এই স্থানটি আজও রহস্যে মোড়ানো। প্রতিটি ইট যেন বলে যায় ইতিহাসের গল্প। পুরো এলাকা জুড়ে রয়েছে প্রাচীন স্থাপনার ধ্বংসাবশেষ। এই দুর্গনগরী ঘিরে রয়েছে প্রাচীন দেওয়াল, ফটক ও ছোট ছোট ঢিবি, যা একসময় ছিল প্রাসাদ, মন্দির বা বাজার। এখানে দাঁড়িয়ে কল্পনা করতেই অবাক লাগে, কত শতাব্দী আগের মানুষেরা এই পথ ধরে হেঁটেছে। আজও প্রতিদিন শত শত মানুষ আসে এই ইতিহাসের সাক্ষাৎ দেখতে। অনেকেই আসেন ইতিহাস জানার জন্য, কেউ বা আসে প্রকৃতির মাঝে শান্তি খুঁজতে। মহাস্থানগড় শুধু একটা ভ্রমণ স্থান নয়, এটা হলো অতীতের সাথে সংযোগ, ইতিহাসকে ছুঁয়ে দেখার সুযোগ। আপনি কি কখনো গিয়েছেন মহাস্থানগড়ে? আপনার অভিজ্ঞতা কেমন ছিল? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেল AS Travel Banglaকে সাবস্ক্রাইব করুন।